মেহেদি ভাই আজকে কি দেখাবেন ভাই আজকে ভাই কেন এটা ভালো না ভাই ডেনমার্কের আইজিটি আপনার দুর্ঘটনা আটকাতে পারে ভাই কি বলেন এই কথা মনে দিতে পারবেন আপনি আমি আপনাকে প্রমাণ দেখাবো এক হচ্ছে যেটা আছে এই যে যে আইজিটি প্রমাণ দেখাবো যে কুল ডিভাইসটা সবথেকে নিরাপদ এখন আমি আপনাকে এটা সেটআপ এখানে নিচেটা একটু দেখবেন এখানে কিন্তু আপনার গ্যাসটা মানে আপনার তিনে ব্যাগের দুই ভাগই দেখাচ্ছে কিন্তু দেখেন একটু এই দেখেন আমার এটা কিন্তু আমি এক হাত দিয়ে তুলতে পারতেছি ঠিক আছে এই যে দেখেন এক হাত দিয়ে কিন্তু তুলতে পারতেছি আমার এখানে আপনার তিন ব্যাগে এক ভাগ ঘ্যাস আছে

ঠিক আছে এটা গেল মাই গড এটা তো ভাই জানতাম না আমি এই যে দেখেন এটা হচ্ছে একটা লিকেজ এবং আমি আপনাকে আমার বড় একটা লিকেজ আছে পাইপে এইটো আমি আপনাকে কইরা দেখাই এটা দেখলে তো বন্ধ হয়ে যাবে মনে হয় ভাই দেখেন না এই যে দেখেন ও এটা বের হচ্ছে হ্যাঁ এই যে দেখেন এইটা কিন্তু শনাক্ত করতে পারে হ্যাঁ হ্যাঁ ভাই গ্যাস বের হচ্ছে দেখি ভাই এখন আমি আরেকটা জীবন এটা কি আসলে ডেনমার্কের অরিজিনালটাই এই যে দেখেন আমি আরেকটা রিস্ক নিয়ে আপনাদের কাজ দেখাইতে একটা প্রমাণ দেখাইতে আপনি দূরে যান দূরে যান

এই যে পুরে গেছে দেখছেন তাহলে আপনি বুঝেন যে এটা কতটুকু আপনার ঝুঁকিপূর্ণ এখন আমি আপনাকে আমার যে এসএফ গ্যাস সেফটি ডিভাইসটা আছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আসেন আমি এখন আপনাকে আমাদের ইম্পোর্টেড এসএফ গ্যাস সেফটি ডিভাইসটা আছে এটা ইনস্টল করে দেখাইছি এটা কি ইম্পোর্টেড ভাই না এটা হচ্ছে সেফটি ফার্স্ট ঠিক আছে এসএফ অটো গ্যাস সেফটি ডিভাইস এটা হচ্ছে প্রতি 365 লাইগা এটা হচ্ছে আপনি 65 দিনের একটা রিক্লেসমেন্ট এই পাবেন গ্যারান্টি পাবেন মানে যদি রেগুলেটরে কোনো সমস্যা হয়

আইজিটি তো দুইটা লিখেছে শনাক্ত করতে পারে না বিস্ফোরণ ঘটাই দিয়েছে আমি আমার এসএফ এর জন্য এই যে একটা আমি এই যে একটা ট্যাব দিয়া বন্ধ কইরা নিলাম শুধু লিখে বাকি খোলা রাখলাম হ্যাঁ একটা খোলা রাখলাম এটা কি এসএফ শনাক্ত করতে পারবে ভাই আপনি একটু দেখেন জান ভাই আমার তো ভয় করতেছে ভাই এই যে আমি দেখাই দিছি আগে প্রথমত আমি এই যে দেখেন দেখার পরে যে দেখেন এখানে ধরে এখানে ধরে হুম এখানে ধরে এই যে ছেড়ে দাম এটা কিন্তু অন আছে দেখেন কোনো কিছু বের হইতাছে

এই বিশ্বাস বললেন কি ভাই বা স্টোবে তো ভাই ভাই এই যে দিলাম ভাই এ কি দেখাইলেন ভাই এই এইটাই হচ্ছে এসির খেল ভাই আপনারা যারা এখনো যারা পরিবারের সুরক্ষার জন্য এসিফ রেগুলেটরটি অর্ডার করেন ভাই অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলেন খুব তাড়াতাড়ি মেহেদি ভাই আজকে কি দেখাবেন ভাই আজকে গ্যাস রেগুলেটরের বাপ দেখাবো এসিড গ্যাসটি ডিভাইস কি বলেন ভাই গ্যাস রেগুলেটরের বাপ হচ্ছে ডেনমার্কের আইজিটি গ্যাসেফটি ডিভাইস এটা রাশিছেন আপনারা ডেনমার্কের আইজিটি কি বলেন ভাই কেন এটা ভালো না ভাই ডেনমার্কের আইজিটি আপনার দুর্ঘটনা আটকাতে পারে না ভাই কি বলেন এই কথার মন দিতে পারবেন আপনি আমি আপনাকে লাইভ প্রমাণ দেখাই দিছি আমি আপনাকে এসএফ এর প্রমাণ দেখাবো এন্ড হচ্ছে আইজিটি যেটা আছে এই যে দেখেন যে আইজিটির আমি আইজিটির প্রমাণ দেখাবো যে কোন ডিভাইসটা সবথেকে নিরাপদ এখন আমি আপনাকে এটা সেটআপ করে দেখাইতেছি আসেন হ্যাঁ দেখবেন এখানে কিন্তু আমার এখানে আপনার তিনে ভাগের এক ভাগ ঘ্যাস আছে কিন্তু এটা কিন্তু এই যে মিটার কিন্তু শনাক্ত করতে পারবেন না ভাই আমি এইটা আরো একটু বোঝার জন্য দেখেন এখানে আমি পাইপে দুইটা ছিদ্র করে একটা ছোট ছিদ্র একটা বড় ছিদ্র

এটা কিন্তু শনাক্ত করতে পারে হ্যাঁ হ্যাঁ ভাই গ্যাস বের হচ্ছে দেখি ভাই আমি আরেকটা জীবন এটা কি আসলে ডেনমার্কের অরিজিনালটাই এই যে দেখেন আমি আরেকটা রিস্ক নিয়ে আপনাদের কাজ দেখাইতে একটা প্রমাণ দেখাইতে আপনি দূরে যান দূরে যান হ্যাঁ ভাই দূরে গেছি আমি ভাই ও আরে ভাই ভাই কেও সাল্লাল্লাহ ভাই বন্ধ করেন ভাই বন্ধ করেন ভাই বন্ধ করেন আমার হাতের এই যে পশম গুলো কিন্তু পুড়ে গেছে হে ভাই সত্যি তো ভাই হাই এই দেখো কি অবস্থা ভাই এখান থেকে দেখো এটা তো ভাই ডেনমার্কের আইজিটি এরকম ভাই না দেখেন আমি সাধারণ এতটুকু গ্যাস বের হইছে এটি আমার এই হাতের পশম যা যা আছে সব পুড়ে গেছে দুইটা হাত দেখান তো ভাই এই যে দেখেন তো বিশ্বাস করেন এখান এখান থেকে কিন্তু পুড়ে নাই এখানে যে আমার পশম গুলো আছে এখান থেকে একটু দেখেন

আইজিটি তো দুইটা লিখেছে শনাক্ত করতে পারে না বিস্ফোরণ ঘটাই দিয়েছে আমি আমার এসএফ এর জন্য এই যে একটা আমি এই যে একটা ট্যাব দিয়া বন্ধ কইরা নিলাম শুধু একটা লিখে বাকি খোলা রাখলাম হ্যাঁ এসএফ খোলা রাখলাম এটা কি এসএফ শনাক্ত করতে পারবে ভাই আপনি একটু দেখেন জান ভাই আমার তো ভয় করতেছে ভাই আমি এই যে আমি দেখাই দিছি আগে প্রথমত আমি এই যে দেখেন দেখার পরে যে দেখেন এখানে ধরে এখানে ধরে এখানে ধরে এই যে ছেড়ে দাম এটা কিন্তু অন আছে দেখেন কোনো কিছু বের হইতাছে

এই নেছে পুলের ভাই বাস তো ভাই ভাই এসে ফেরত দিলাম ভাই এ কি দেখাইলেন ভাই এই এটাই হচ্ছে এসএফ এর খেল ভাই আপনারা যারা এখনো যারা পরিবারের শুরু করার জন্য এসএফ রেগুলার টিডি অর্ডার করেন নাই অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলেন খুব তাড়াতাড়ি